১৬ বছর পূর্ণ হলেই এবার এনআইডি কার্ডের জন্য আবেদন করা যাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তবে তারা ভোটের আওতায় আসবে না বলেও যোগ করেন তিনি। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রেস ব্রিফিংয়ে কথা বলেন তিনি। দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনের সর্বশেষ খবর আমাদের জানান।
সাদিয়া, আজকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব সাংবাদিকদের উদ্দেশ্যে যে ব্রিফিং করেছেন এটি আসলে পূর্ব নির্ধারিতই ছিল। গতকালই আমরা জানতে পেরেছি যে আজকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব ব্রিফ করবেন এবং তিনি যে বিষয়টি নিয়ে আসলে বলতে চেয়েছেন সেটি হলো, আপনারা জানেন যে 22টি নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য তাদের মাঠ পর্যায়ে তথ্য আনার জন্য যে কাগজপত্র পাঠানো হয়েছিল তথ্য আদান প্রদানের জন্য, সেটি আসলে নির্বাচন কমিশনে এসে পৌঁছেছে এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেছেন যে আগামীকাল আসলে তিনি এই তথ্যগুলো কমিশনে পেশ করবেন। এবং আরেকটি বিষয় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেছেন যে প্রতীক নির্বাচনে এই যে নিবন্ধন দল, এই যে নতুন রাজনৈতিক দলগুলো যে নিবন্ধিত হবে এদের প্রতীকের বিষয়ে, এবং এই প্রতীকটির বিষয়টি আসলে এই মুহূর্তে আইন মন্ত্রণালয়ের ভেটিং এর জন্য আছে। আইন মন্ত্রণালয়ের ভেটিং শেষ হলেই আসলে প্রতীক সহই তারা এই নির্বাচন, এই 22টি দলের নিবন্ধনের দিবেন তারা, এটি আমাদেরকে সচিব জানিয়েছে। এবং তিনি বলেছেন তারা চাইলে এখনই নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর নাম বলতে পারেন, কিন্তু সেটি আসলে তারা চান যে প্রতীকটা পেলেই তারা দুটো একসঙ্গেই প্রকাশ করবেন। এবং সাদিয়া, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আজকে সচিব আমাদের জানিয়েছেন, তিনি বলেছেন যে এখন থেকে 16 বছর হলেই তারা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবে, এবং যেটি আগে ছিল না, আগে যেটি ছিল যে 18 বছর হলে এনআইডি কার্ডের জন্য তারা আবেদন করতে পারবেন, তবে সেটি এখন কমিয়ে 16 বছরে করা হয়েছে। 16 বছরের যে কোনো বাংলাদেশি মেয়ে বা ছেলে এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন, তবে তারা ভোটের আওতায় আসবেন না এই কারণে, কারণ আইনে যেহেতু আছে 18 বছর বয়স থেকেই ভোটের আওতায় ভোটের কার্যক্রমে অংশ নিতে পারবে, সেক্ষেত্রে তারা ভোট দিতে পারবে না। তবে যেহেতু সচিব বলেছেন যে অনেক স্টুডেন্ট দেখা গেল বিদেশে যাচ্ছে, দেশের বাইরে পড়াশোনা করতে যায়, কেউ অন্য কাজে যেতে পারে বা তাদের লেখাপড়ার কাজেও যদি কোনো প্রয়োজন হয়, চিকিৎসা কাজে প্রয়োজন হয়, সেই সুবিধার জন্যই এনআইডি কার্ডের দেওয়ার কথা তারা ভেবেছেন। এবং আরেকটি বিষয় সাদিয়া, যেটি হলো আমাদের নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেছেন যে আগে কিন্তু কারো এনআইডি কার্ড হারিয়ে গেলে জিডি করতে হতো, এবং এখন বর্তমান কমিশন আসলে সেই জিডির বিষয়টি তুলে নিয়েছেন। এনআইডি হারিয়ে গেলে এখন আর জিডি করতে হবে না, নির্বাচন কমিশন বরাবর ওয়েবসাইটে আবেদন করলেই আসলে এটি তারা পেয়ে যাবেন। তো সাদিয়া, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আফরিন আপনাকে।